আমাদের ভালোবাসা সবই হয় মোহান রবের জন্য রাগ খুব ঘৃণা গুলো তাও যেন হয় মোহান রবের জন্য আ বা আতলিল্লা মাহালল্লা ফাকদে ইস্টাখ মাহলাল ইমা মান আহাবালল্লাওয়া আবে গদালল্লা আদ রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেছে। রমজান মাস বিদায়ের সাথে সাথে আমাদের সমাজের বহু মানুষ আছে। যাদের এবাদত বন্দিগীয় বিদায় হয়ে গেছে। আমরা অনেকে রমজান মাস শেষ হওয়ার পর মাথার টুপিটা খুলে ভাঁজ করে এমন ভাবে রেখে দিয়েছি যেন আবার আগামী বছর রমজান আসলে সেই টুপি খুলে আমরা মাথায় দেব আমাদের কি শুধু এবাদত বন্দিগি রমজানেই করা দরকার না রমজানের পরেও করতে হবে কতদিন পর্যন্ত আমাদের এবাদত বন্দীগী নেকামল চলা উচিত এ সম্পর্কে কোরআনে কারিমী আল্লাহব্বুল আলমিন বলেন তুমি তোমার রবের ইবাদত করতে থাকো কতদিন ঈদুল ফিতরের চাঁদ দেখার আগ পর্যন্ত কি বলেন ঈদুল ফিতরের চাঁদ ওঠার আগ পর্যন্ত ইবাদত করো এরকম কিছু আল্লাহ বলেছেন ওয়াবু আল ইয়াকিন তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তোমার রবের ইবাদত তুমি কন্টিনিউ করতে থাকো নিয়মিত করতে থাকো এবাদতের ধারাকে অব্যাহত রাখো এবাদত থামাবে না মৃত্যু আসার আগ পর্যন্ত এবাদত কতদিন চলবে মৃত্যু আসার আগ পর্যন্ত আমরা যারা রমজানের মৌসুমি মুসল্লি হয়েছি রমজানের পরে আর মসজিদের দিকে আমাদেরকে আসতে দেখা যায় না আমরা যারা রমজানে দানসা দেখা করেছি রমজানের পরে আর আমাদের দানসা দেখা করতে দেখা যায় না আমরা যারা রমজানে কোরআন তেলাওয়াত করেছি তারাবীর নামাজে কোরআন শ্রবণ করেছি শুনেছি রমজান চলে যাওয়ার পরে কোরআন আর ছুঁয়ে দেখা স্পর্শ করার তৌফিক সুযোগ আমাদের যাদের হয় না প্রে আমার আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ একটা বার্তা আছে সে বার্তা কি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমে এর করেছেন তিনি কার আমলে বাদত কবুল করেন আমরা যারা রমজানে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী কম বেশি ভালো কাজ করার চেষ্টা করেছি রমজানে রোজা রেখেছি তারাবিন নামাজ পড়েছি কোরআন তেলাওয়াত করেছি কোরআন তেলাওয়াত শুনেছি দান সাদেকা করেছি তাজবি তাহলিল করেছি দোয়া করেছি রোনাজারি করার চেষ্টা করেছি যতটুকু তফিক হয়েছে ভালো কাজ করার চেষ্টা করেছি রমজান মাসে যে সমস্ত ভালো কাজ যে সমস্ত নেকামল আমরা করেছি এর কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা হয়নি এটা বোঝার বা এটা নিশ্চিতভাবে জানার কোনো উপায় বা সিস্টেম কি আছে নাই কিন্তু কোরআন কারিমের একটি আয়াত থেকে আমরা ধারণা নিতে পারি কাদের আমল এবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আল্লাহবুল আলমী নিঃস্বাদ করেছেন ইন্নামা ইতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের আল্লাহ ভਿਰুদের যাদের মধ্যে আল্লাহ ভিরুতা অর্জন হয়েছে যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা জাগ্রত হয়েছে সেই চেতনা থেকে যারা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী নিজেকে পরিচালিত করে তাকওয়া চর্চা করে মুত্তাকিদের কাতারে যারা নিজেদেরকে শামিল করতে পারে আল্লাহ রব্বুল বলেছেন আল্লাহ তালা তাদেরটাই কবুল করেন অতএব যদি রমজানের পরেও আপনার মসজিদের আনাগোনা মসজিদের আসা যাওয়া বলবৎ থাকে অব্যাহত থাকে রমজানের পরেও যদি আপনার কোরআন খুলে তেলাওয়াত করার সুযোগ সৌভাগ্য অর্জন হয় রমজানের পরেও যদি আপনার মাঝে মধ্যে হলেও আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবার তৌফিক হয় সুযোগ হয় সামর্থ্য হয় রমজানে অনেক বেশি দান সাদাকা করেছেন রমজানের পরে এত বেশি পারেন না অল্প হলেও দান সাদাকা করার চেষ্টা করেন তাহলে আপনি আল্লাহর কাছে নিজেকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল বলে সুধারণা করতে পারেন যাদের রমজানের আমল এবাদত আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আমাদের আমল এবাদত কবুল হয়েছে কিনা এটা বুঝার সবচেয়ে বড় মাধ্যম হলো এটি রমজানের পরেও যদি আমি রমজানের আমল এবাদতের ধারাকে ধরে রাখতে পারি অব্যাহত রাখতে পারি সে আমলগুলো পরিমাণে ভলিউমে সেরকম করতে না পারলেও অল্প অল্প করে হলেও যদি রমজানের পরে সেগুলোকে আমরা ধরে রাখতে পারি এখনও মসজিদে যাওয়া আসা থাকে কোরআনের সাথে সম্পর্ক থাকে অন্যান্য নেকামলগুলো যদি অল্প অল্প করেও করতে পারি তাহলে এর মানে হলো এটা আলামত আল্লাহ তালা আমার রমজান ইবাদত কবুল করেছেন আমাকে মত্তাকিদের কাতারে সামিল করেছেন রমজানের পরে এখন গুনাহ করতে গিয়ে বুকটা কাঁপে আল্লাহ দেখেন যে আল্লাহর ভয়ে রমজানে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি সে আল্লাহর ভয় এখনও বেঁচে থাকার চেষ্টা করি হয়তো ততটা পারি না কিন্তু চেষ্টাটা করি এটুকু যদি করতে পারি তাহলে এটা একটা আলামত এটা একটা ইন্ডিকেটর যে আল্লাহ তালা আমাদের রমজানের আমল বাদত কবুল করেছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার তৌফিক দান কর সম্মানিত ভাইরা নভিকের ইমসল্লাহ সাল্লাম বলেছেন আহাবুল আহম আল ইলাল্লাহী আদুয়ামুহা ওয়া ইনকাল্লা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ সবচেয়ে আল্লাহর ভালোবাসার কাজ বান্দার সেই কাজ যেই ভালো কাজ যেই এবাদত যে আমল বান্দা নিয়মিত করে পরিমাণে সেটা অল্প হলেও হোক পরিমাণে অল্প কিন্তু করে নিয়মিত আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের তুলনায় যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোনো খবর নেই কেউ রমজানে কোরআনে করিম দুই খতম দিয়েছেন মার্শাল্লাহ কেউ তিন খতম দিয়েছেন কিন্তু রমজানের পরে কোরআনে করিম তিন খতম দুই খতম এক খতম দেয়া তো দূরের কথা পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না খুলে পড়া হয় না তেলাওয়াত করা হয় না এক পৃষ্ঠা পড়ার সুযোগ হয় না তাহলে এই তিন খতম দুই খতমের চাইতে রমজানে কেউ যদি এক খতম কোরআন দেন অথবা তার ছেদে কমও কোরআন তেলাওয়াত করেন কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো দুই পারা পড়তে পারেন না কিন্তু এক পৃষ্ঠা হইলেও পড়েন দুই পৃষ্ঠা হইলেও পড়েন তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাওয়াত থাকেই থাকে আল্লাহর কাছে ওই তিন খতম দেওয়া কোরআন কারের চাইতে মাত্র দশ পারা কোরআন তেলাওয়াত করেছেন যিনি রমজানে কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন পরিমাণে অল্প হলেও আল্লাহর কাছে এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শ্রেয় এবং প্রিয় প্রিয় ভাইর আমার রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন রমজানের পরে আর খবর নাই আল্লাহর কাছে এটার চাইতে বেশি প্রিয় রমজানে তাওফিক অনুযায়ী দান সাদা করেছেন রমজানের পরেও আপনি দান দানসাদেকা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন আল্লাহ আমাদের সবাইকে রমজানে যে সমস্ত নেকামল গুলো আমরা করতে পেরেছি রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমলের ধারাবাহিক তাকে আল্লাহ আমাদেরকে ধরে রাখার তফিক দান ভাইরা আমার আমরা কি রমজান মাসকে করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি ইবাদত কি আল্লাহকে করেছেন না রমজান মাসকে করেছেন আল্লাহকে করেছেন যদি রমজান মাসকে কেউ ইবাদত করে রমজান মাসকে যদি কেউ পুজো করে তাহলে তার এখন আর ইবাদত করার দরকার নাই কারণ রমজান শেষ হয়ে গেছে আর যদি কেউ করে আল্লাহকে তাহলে যে আল্লাহ ইবাদতের নির্দেশ দিয়েছেন সে আল্লাহ বলেছেন তোমার রবের ইবাদত শুধু রমজানে নয় রমজান এবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে কিন্তু রমজানের ইবাদতের ধারা মৃত্যু আসার আগ পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে তবেই আল্লাহর কাছে সাকসেস হওয়া যাবে তবেই আল্লাহর কাছে সফল হওয়া যাবে সার্থক হওয়া যাবে আমাদের এই জীবন সাধনা আমাদের তাকুয়ার সাধনা আমাদের সিয়াম সাধনা আমাদের রমজান এবাদত বন্দুগী আল্লাহর কাছে কবুল হবে আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমল গুরোকে রমজানের পরেও পরিমাণে অল্প অল্প হলেও ধরে রাখার তাও দান করুন সবাই চেষ্টা করব তো ইনশাল্লাহ প্রিয় ভাইরা আমার রমজানের যদি অন্য কোনো কিছু আপনি রমজান পরবর্তী সময়ে ধরে রাখতে নাও পারেন আমি চারটি বিষয়ের কথা বলবো যেগুলো রমজানে হয়তো কম বেশি আপনি করেছেন আল্লাহর তৌফিকে সেই চারটি আমলকে আপনি যদি রমজানের পরেও ধরে রাখতে পারেন আমি আল্লাহর কাছে বিশ্বাস করি আল্লাহর কাছে আমার সুধারণা যে আল্লাহ তালা আপনার রমজানকে সাকসেস করেছেন আল্লাহ আপনার রমজানকে কবুল করেছেন কারণ আপনাকে আল্লাহ আবারও এ তৌফিক দিয়েছেন আর সেই চারটি কাজের প্রথম কাজ হলো আমরা অনেকেই আলহামদুলিল্লাহ সারা বছর নামাজ নিয়ে অবহেলা কম বেশি করলেও রমজান মাসের সম্মানে তাকুয়ার মাস হিসাবে কোরান নাজেলে মাস হিসাবে শ্রেষ্ঠ মাস হিসাবে ইবাদতের মৌসুম হিসাবে রমজানে অনেকেই পুরুষরা পাঁচ শক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ার চেষ্টাটা করেছে মা বোনরা ওয়াক্ত হওয়ার পর দেরি না করে তারা নিজ নিজ অবস্থানে নামাজটা আদায় করার চেষ্টা করেছে রমজানের পরে এই ওয়াক্ত নামাজ যেটা রমজান মাসে আপনি সঠিকভাবে করেছেন এই নামাজটা যদি আপনি ধরে রাখেন নামাজ কি শুধু রমজানের ইবাদত না রমজানের পরেরও ইবাদত কি বলেন নামাজ কি শুধু রমজানের ইবাদত রমজানের পরেরও ইবাদত পালনীয় অতি ওয়াক্ত নামাজ যদি আপনি রমজানের ধরে রাখতে পারেন আপনার যান জীবন যেতে পারে অনেক লস হয়ে যেতে পারে কিন্তু ওয়াক্ত চলে যাবে আর আপনি নামাজ পড়বেন না ইমানদারের দ্বারা এটা কল্পনাও করা যায় না কোনো মুসলমানের জন্য এটা কল্পনা করা যায় না যে তিনি নামাজের ওয়াক্ত চলে যাবেন আর অবলীলায় তিনি অন্য কোনো কাজে ব্যস্ত থাকবেন অসম্ভব এর সাথে ইমানের সাংঘর্ষিকতা এই লেভেলের যে অমর আব্দুল খাতা আবর বলেছেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় নামাজ ত্যাগ করে অন্য কাজে মগ্ন থাকে ওয়াক্ত চলে যায় ইসলামে তার কোনো হিসা নাই কোনো অংশ নাই কোনো ভাগ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো নৈতিক অধিকার নাই যে নামাজ পড়ে না ত্যাগ করে রমজান মাসের পাঁচ নামাজটা যদি আপনি সারা বছর ধরতে পারেন এটাকে যদি আঁকড়ে ধরতে পারেন এবং ধরে রাখতে পারেন তাহলে আপনি একটি আমলে সাকসেস নাম্বার দুই রমজান মাসে আমরা অনেকেই আল্লাহর দেয়া তাও কে গুনা এবং পপাচারের কাছ থেকে বেছে থাকার চেষ্টা করেছি চোখের জেনা কানের গুনা হাত দ্বারাকৃত অপরাধ নানাবিধ অপরাধ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করেছি আল্লাহ তৌফিক দিয়েছেন কেন কারণ রমজান মাস তাকুয়ার মাস গুণা ছাড়ার মাস সেজন্য আমরা গুনা ছাড়ার চেষ্টা করেছি এই যে রমজান মাসে আমরা পাপাচারের কাজ বর্জন করে থাকার চেষ্টা করেছি রমজানের পরেও যদি এই চেষ্টাটাকে অব্যাহত রাখতে পারি এটাকে যদি আমরা ধরে রাখতে পারি ইনশা আল্লাহ আমার রমজান সাধনা সার্থক হয়েছে আমার রমজান ইবাদত কবুল হয়েছে আল্লাহর কাছে এটা বুঝার সবচেয়ে বড় আলামত হলো রমজানের পরেও আপনি আমল এবাদতের পাশাপাশি গুনাহগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন আপনি কোনো পাপের কাজ করতে যাচ্ছেন মোবাইলে কোনো হারাম ভিডিও দেখতে যাচ্ছেন হারাম কোনো বিষয় আপনি লিপ্ত হতে যাচ্ছেন সাথে সাথে আপনার যদি আল্লাহর কথা স্মরণ হয় আর আপনি ওই হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে আপনার রমজান সাধনা সার্থক আপনি আর কিছু না পারেন রমজানের এই দুটি কাজ প্রথমত পাচক নামাজ দ্বিতীয়ত হল যেই কোনো পাপাচার থেকে বেঁচে থাকা এই দুটা যদি করতে পারেন তাহলে অনেকাংশেই আপনার রমজান সফল এবং সার্থক হিংসা আল্লাহ প্রিয় ভাইর আমার আল্লাহ যেখানে বলেই দিয়েছেন আল্লাহ শুধু কবুল করেন মোত্তাকি না হয়ে আল্লাহর কাছে কিছু উপস্থাপন করলে পেশ করলে দান দক্ষিণা করলে কোরবানি করলে নেকামল করলে আল্লাহ সেটা কবল করেন না করেন অতএব আপনি মোত্তাকি কিনা তার পরিচয় হবে তার প্রমাণ হবে আপনি পাপাচার থেকে বাঁচার জন্য সংগ্রাম করছেন কিনা আপনি যদি গুনাহ থেকে বাঁচার জন্য সংগ্রাম করেন চেষ্টা করেন সাধনা করেন পরিশ্রম করেন নিয়ত করেন ইচ্ছা করেন এবং এর জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে তার মানে হলো আপনি মুত্তাকি যত বেশি গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে পেরেছেন তত বড় মাপের মুত্তাকি আর যত বড় মাপের মুত্তাকি রমজানের ইবাদত তত বেশি আল্লাহর কাছে কবুল হয়েছে সেই ধারণা আল্লাহর কাছে আমরা পোষণ করতে পারি ইনশা আল্লাহ প্রিয় ভাইরা আমার একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন হে আল্লাহর রাসূল কিভাবে আমি সবচেয়ে বড় ইবাদত গুজার হব সবচেয়ে বড় আমলকারী কিভাবে হতে পারে আমাদের কাছে বহু মানুষ কাগজ লিখে পাঠান দেন যে হুজুর আমলটা করলে বেশি সওয়াব হবে আল্লাহ বেশি সন্তুষ্ট হবেন আল্লাহর ইবাদত বেশি হবে কোন আমলটা করলে আমার নবী করিম সাল্লাম বলেছেন তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো অবৈধ কাজ থেকে নিজেকে বিরত রাখো গুনাহের ধারে কাছেও যেও না পাপাচারের পথ মারিও না তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হবে সবচেয়ে বড় নেকামল হতে পারবে অনেক বেশি নফল রোজা রাখে অনেক বেশি দোয়া দুরুদ পড়ে অনেক বেশি কোরআন তেলাওয়াত করে অনেক বেশি নফল দান সাদেকা করে অনেক বেশি নফল কাজ করে এই লোক আল্লাহর খাতা বড় ইবাদত গুজার নয় আমাদের স্মৃতিতে ইবাদত গুজার বলতে ভেসে উঠে সারাক্ষণ নামাজের রত থাকা মানুষের কথা আমাদের স্মৃতিতে ভেসে উঠে ইবাদত গুজার মানে হলো ঘন ঘন নফল রোজা রাখা ব্যক্তির ছবি আমাদের স্মৃতিতে এবাদত গুজার বলতে ভেসে উঠে যে ব্যক্তি অনেক বেশি নফল আমল জিকির আসকার ইত্যাদিতে মাসগুল থাকে অথচ নবীজি বলছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো সবচেয়ে বড় গুজার হতে পারবে সবচেয়ে বড় নেকামল হতে পারবে যদি তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকতে পারো ভাইরা আমার আপনি যদি আপনার দুই দিয়ে কোনো কটু কথা অশ্লীল কথা গালাজ এটা আপনার মুখ দিয়ে যদি বের না হয় রমজানের আগে হতো রমজান মাসে আপনি তওবা করেছেন রমজানের পরেও এই সংগ্রামে আপনি জিতে আছেন টিকে আছেন আপনার মুখ দিয়ে কোনো অন্যায় হয় না তার মানে হলো আপনি মোত্তাকিদের কাতারে সামিল হতে পেরেছেন আপনি গুনা থেকে বাঁচতে পেরেছেন আপনার আমল দেখা যায় না কিন্তু এই যে গুনাহা থেকে বাঁচার সংগ্রামে আপনি জিতে গেছেন আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছেন এটাই হলো আপনার সফলতা এটাই হলো আপনার সার্থকতা আজকাল নফল রোজা নফল নামাজ নফল দোয়াদুরুদ নফল জিকিরাসকার নফল দান সাদকা করা মুসলমানের সংখ্যা কম নয় সমাজে যেই মুসলমানের অভাব সেটা হলো গুনাহমুক্ত জীবন গঠন করা মুসলমানের অভাব মোত্তাকি মানুষের অভাব গুনাহমুক্ত মানুষের অভাব গুনাহমুক্ত মানুষ পাওয়া যায় না ভাইর আমার আমাদের চেষ্টা করতে হবে আমার হাত এবং মুখ দ্বারা কারোর অধিকার খর্ব হবে না কারো কষ্ট হবে না মুসলমান তো বটে অমুসলমানকেও কোনো কষ্ট আমি দেব না কারো অধিকার নষ্ট হবে না সম্পদে কারো হক আমি নষ্ট করব না আমি ওয়াজ মাহফিল শুনলাম দিন কি দিন শুনলাম ঘন্টাকে ঘন্টা শুনলাম শুনতে শুনতে আমি কেঁদে দিলাম দুই পয়সার কোনো ভ্যালু নাই যদি আমি দোকানদারি করতে গিয়ে কাস্টমারের সাথে দুই নম্বরই করি কাস্টমার হয়ে দোকানদারের সাথে দুই নাম্বারই করি জমির আইল ঠেলা ঠেলি করি আরেকজনের ফসল আমি নিজে তুলে নিয়ে আসি অন্যায়ভাবে কারোর হক নষ্ট করি কথা দিয়ে কাউকে কষ্ট দেই আচরণ দিয়ে কাউকে কষ্ট দেই কারোর কোনো অধিকার নষ্ট করি কারোর গীবৎ শেখায়ত করি কারোর পেছনে তার সমালোচনা করি বিদ্রোপ করি কাউকে আমরা ব্যঙ্গ নামে ডাকি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অথবা অফলাইনে অনলাইনে যে কোনো সেক্টরে যে কোনো জায়গাতে যেই কোনো প্ল্যাটফর্মে এ ধরনের গুনাহের কাজে যদি আপনি লিপ্ত থাকেন তো আপনার এই শত শত মাহফিল হাজারো মাহফিল শোনা মাহফিলে আসা এটার কোনো মানে হতে পারে না আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে গুনাহ থেকে বাঁচার যে চেষ্টাটুকু আমরা করতাম রমজানের পরেও সেটাকে আমাদের ধরে রাখার তৌফিক দান করুন রমজানের পরে গুনা থেকে বাঁচার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ অনেক ভাইরা আছেন অনেক হারাম কাজ করেন নাই কেন রমজান মাস কিন্তু এখন আবার শুরু করে দিয়েছেন এর মানে হলো আপনার রমজানের কবুল হওয়ার সম্ভাবনা ক্ষীণ নিশ্চিত তো বলা যাবে না তবে প্রবল সুধারণা করা যায় সম্ভাবনা অনেক প্রবল যদি আপনার সেই রমজানের আমলগুলোকে আপনি এখন ধরে রাখতে পারেন অন্য সব না পারেন অন্তত আমি চারটা আমলে কথা বলেছি পাঁচ নামাজ আর সকল প্রকার গুনাহ এটা থেকে বিরত থাকা আর তিন নম্বর হলো কারিমের তেলাওয়াত অনেকে আমরা আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করেছি রমজানে কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস আমাদের সালাব পূর্ব রমজান মাসে কোরআন হাত থেকে রাখতেন না আমরা অনেকেই নিজে কোরআন খতম দিয়েছি যারা খতম দিতে পারেন না একটু হলো তেলাওয়াত করেছেন তারাবিতে হাবেজ সাহেবের কাছ থেকে তেলাওয়াত শুনেছেন কোনো না কোনোভাবে ভাবে কোরআনের সান্নিধ্যে এসেছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা রমজান চলে যাওয়ার সাথে সাথে আমাদের কোরআনের সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে ঠিক না ঠিক বহু মানুষ আছে কোরআন স্পর্শ করে না দিনে ভিতরে দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় পর্যন্ত অনেকে সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকেন মোবাইলে ডুবে থাকেন সারা দিন কোরআনকে স্পর্শ করার জন্য পাঁচটা মিনিট সময় বের হয় না ঘন্টাকে ঘন্টা কোরআনের পরিবর্তে মোবাইল ফোনকে স্পর্শ করার সময় আমাদের হয় মনে রাখবেন আপনার রমজানের আমল এবাদত সার্থক হবে সফল হবে কবল হওয়ার সম্ভাবনা জোরালো হবে যদি রমজানে যে কোরআন আপনি প্রতিদিন দু চার পাড়া তেলাওয়াত করেছেন এখন দু চার পাড়া না পারেন দু চার পৃষ্ঠা হলেও পড়েন কিন্তু আপনার দিনের একটা সময় অবশ্যই বরাদ্দ থাকা উচিত কোরআনের জন্য আজ মুসলিম জাতির যে দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ চতুর্পাশে আমরা যে হাহাকার দেখতে পাচ্ছি লাঞ্ছনা দেখতে পাচ্ছি অপমান দেখতে পাচ্ছি পরাজয়ের গ্লানি দেখতে পাচ্ছি মুসলমানদের দুরবস্থার অন্যতম প্রধান কারণ হল আজ মুসলমান কোরান থেকে দূরে সরে গেছে নবীকে ইমসাল্লাল্লাহ আলাহিসাল্লাম বলেছেন ইনাল্লাহ আইফা আদাল কিতাবি আক ওয়ামা ওয়াদা অবীহী আখারিন আল্লাহ রব্দুল আলমিন এই কোরানের মাধ্যমে বহু জাতির মর্যাদাকে আকাশে তুলবেন আবার এই কোরানের প্রতি অবহেলার কারণে অবজ্ঞর কারণে কোরানকে ছেড়ে দেওয়ার কারণে কোরআন থেকে দূরে থাকার কারণে কোরআনকে পরিহার করবার কারণে বহু জাতিকে আল্লাহ তালা অপমানিত করবেন অপদস্থ করবেন তাদেরকে আকাশ থেকে পাতালের নামিয়ে ছাড়বেন সেই দুর্ভাগ্যজনক বাস্তবতা আজ আমরা প্রত্যক্ষ করছি মুসলমানের ঘরে কোরআনের কোনো কোরআন পড়ার কোনো অভ্যাস নেই কোরআনের চর্চা নেই কোরআনের আলোচনা নেই কোরআনের আলোকে জীবন গড়বার কোনো পরিকল্পনা আমাদের মধ্যে নেই এই জন্য ভাইরা রমজান মাসে যে কোরআনের সান্নিধ্যে আমরা ছিলাম রমজানের পরে অল্প অল্প করে হো প্রতিদিন আপনি কোরআন তেলাওয়ার চেষ্টা করেন এক পৃষ্ঠে দুই পৃষ্ঠা হল তেলাওয়াত করার চেষ্টা করেন অর্থ সহ বুঝে পড়ার চেষ্টা করেন এটা যদি করতে পারেন আপনার রমজান সাধনার সার্থক ইনশা আল্লাহ চেষ্টা করবো তো কোরআন তেলাওয়াত করার আল্লাহ আলামিন আলমী বুক করেছেন কোরআনের সবচেয়ে বড় মিরাকল হলো কোরআনকে যে যত বেশি আঁকড়ে ধরতে পারবে দুনিয়াতে আল্লাহ তাকে তত বেশি সম্মানিত করবেন ইসলামের ইতিহাসের সোনালী যুগের যারা স্বর্ণ মানব ছিলেন সেই তাদের পরবর্তী যুগের যে সোনালী ছিল যখন বিশ্ব মুসলমানের পদতলে ছিল মুসলমান যখন বিশ্বের সুপার পাওয়ার ছিল গোটা বিশ্বে মানবতা তার সর্বোচ্চ শেখরে যখন আসীন হতে পেরেছে মানবতা সবচেয়েতে বেশি যখন প্রতিষ্ঠিত হয়েছে যখন মুসলিম নয় শুধু সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পেরেছে অধিকার অধিকার খর্ব করা হয় নাই আজকের পৃথিবীতে যে আদায়ের মতো নাটক চলমান আছে সেই সোনালী অতীত মুসলমানদের যে ছিল তখনকার মুসলমানরা কোরআনকে তারা আঁকড়ে ধরেছিল কোরআনকে তারা মাথায় রেখেছিল কোরআনকে তারা জীবনে ধারণ করেছিল কোরআনকে তারা সবসময় স্মরণ করেছে বরণ করেছে গ্রহণ করেছে কোরআন দিয়ে নিজের জীবনকে সাজিয়েছে তার সুফল তারা পেয়েছে আজ কোরআন আমাদের কাছে অবহেলিত কোরআন আমাদের কাছে আজ সবচেয়ে বেশি পরিত্যক্ত যেই গ্রন্থ বছরে আমরা রমজান মাস ছাড়া অনেকে উল্টায় দেখি না পাঠ করি না মোবাইলে আমার বহু অ্যাপ আছে সাথে কোরআনের অ্যাপও আছে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো দিনের ভিতরে পঞ্চাশ ষাট সত্তর আশি একশতবার ওপেন করলেও কোরআনের অ্যাপটা দিনে একবার ওপেন করা হয় না কোরআনের জন্য কোনো সময় আমার বরাদ্দ নেই আমাদের বাসা বাড়িতে অনেক কিছু চলে কোরআন তেলাওয়াত চলে না বহু কিছু নিয়ে আড্ডা হয় কোরআন নিয়ে পাঠচক্র হয় না গ্রুপ ডিসকাশন হয় না আলোচনা পর্যালোচনা হয় না এরকম পরিবার আজ ঘরে ঘরে প্রত্যেকটা জায়গা জায়গায় আর এই কারণে আজ আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর চতুর্প্রান্তে রয়েছে আল্লাহ তার আমাদের সবাইকে কোরআনকে সারা জীবনের জন্য আমাদের সাথী করার তৌফিক দান করুন কোরআন নিয়মিত পড়বেন তো ইনশাল্লাহ প্রতিদিন পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে প্রতিদিন কোরআন তেলাওয়াতের তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন কোরআনের আলো থেকে আলো গ্রহণ করবার তৌফিক দান করুন সমাজ এবং রাষ্ট্রকে কোরআন দিয়ে সাজাবার তৌফিক দান করুন বলুন আমি শেষ পয়েন্ট রমজান উপলক্ষে আমরা অনেকেই ভোর রাতে সাহারি খেতে উঠে আল্লাহর কাছে কম বেশি দোয়া করার চেষ্টা করেছি দু চার রাখা তাহাজুদ্দিন নামাজ পড়ার চেষ্টা করেছি ঠিক না আমি ঠিক ইফতার সামনে নিয়ে অনেকে দোয়া করেছেন রমজান মাসে রোজাদারের দোয়া কবুল হয় দিনের বেলায় অনেকে দোয়া করেছেন রমজান শেষ তাহাজ্জুদ পড়া তো ভোর রাতে উঠে দূরের কথা অনেকের ফজরের নামাজ পড়াটাই কঠিন হয়ে গেছে ঠিক না ভাই ঠিক আজ রমজানের পরে রমজানের সেই আমলের ধারাবাহিকতা অর্থাৎ ভোর রাতে তাহাজুদের নামাজ পড়ার যদি কেউ অভ্যাস ধরে রাখতে পারেন এটা হবে সবচেয়ে বড় অর্জন এটা যদি না পারেন অন্তত ফজরের নামাজ পাঁচাত্তর নামাজ তো পড়বে যাতে কোনোভাবে মিস না হয় আর দিন এবং রাত চব্বিশ ঘন্টার কোনো একটা সময় আল্লাহর কাছে দু তুলে দোয়া করার অভ্যাস গড়ে তুলবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কয়েকটা সময়ের দোয়া আল্লাহর কাছে করলে সেটা বিফলে যায় না এর ভিতরে একটা হলো ভোর রাতের দোয়া আরেকটা হলো পাঁচক্টর নামাজের পরের দোয়া আরেকটা দোয়া কবলের সময় আছে শুক্রবারে কোন সময় হাদিসটা ফিক্স করা হয় নাই তবে হাদিস বিশ্লেষকগণ অনেকেই বলেছেন সেই সময়টা হলো জুমার দিন আসরে পরের সময় জুমার দিন আসরে পরে সূর্য ডুবার আগ পর্যন্ত আল্লাহর কাছে যদি দোয়ায় মাসগুল থাকেন বাসাবাড়িতে আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডুবার আগ পর্যন্ত দোয়া কবুলের মোক্ষম একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সব কিছু নিজের করার সময় এই জন্য এই সময়গুলো আমরা মিস করব না তো রমজান মাসের দোয়ার অভ্যাসটা যদি রমজানের পরে আপনি ধরে রাখতে পারেন ব্যাস এনাফ পাচক নামাজ সকল প্রকার হারাম পাপাচার বর্জন কোরআনে কেরিমের তেলাওয়াত অল্প অল্প করে হলেও প্রতিদিন একটা সময় ফিক্স করে যে এই সময় কোরআন তেলাওয়াত ছাড়ার কিছু করব না ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে উজু করে আমি কোরআন করবো আর চার নম্বর হলো দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস করব। অনেক লোক আমরা যে ঘন্টার সপ্তাহকে সপ্তাহ মাসকে মাস চলে যায় অনেক নিয়মিত নামাজি মানুষ আছেন অনেক দাড়িওয়ালা মানুষ আছেন এমন কি অনেক মাদ্রাসার ছাত্র এমনকি আলেমও আছেন মাসকে মাস চলে যায় আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে শেষ কবে দোয়া করেছি বলতে পারবো না এর চাইতে বড় হতভাগা আর কেউ হতে পারে না এই জন্য রমজান মাসের দোয়ার আমলটা রমজানে হয়তো আপনি দিনে চারবার পাঁচবার করেছেন রমজান পরে একবার করেন রমজানে হয়তো দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে দোয়া করেছেন রমজানের পরে অন্তত দুই মিনিট ধরে দোয়া করেন এই চারটা কাজ পাচক নামাজ সকল পাপাচার বর্জন তিলাওয়াত আর দিন এবং রাতের কোনো একটা সময় আল্লাহর কাছে দোয়ায় মাসগুল হওয়া এই চারটা কাজ রমজানের এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো ইনশা আল্লাহ আপনার রমজান সাধনা আপনার রমজান ইবাদত বন্দিকে আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আপনাকে মুত্তাকি হওয়ার তৌফিক দিয়েছেন মোত্তাকিদেরটাই আল্লাহ কবুল করেন অতএব আপনার রমজান ইবাদত এবং সাধনা কবুল হয়েছে সার্থক হয়েছে সেই সুধারণা আপনি পোষণ করতে পারেন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন 什么都没有。